বাচ্চা সহকারে কিন্তু একজন আপনার রাশিয়ান গাংচিল কবুতর আপনারা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
মাত্র তেরোশো টাকা, তেরোশো
এ ভাই তেরোশো তেরোশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা একজোড়া ব্ল্যাক কালার সিরাজি কবুতর পাইতেছে। নিজে থেকে পছন্দ হয়েছে ভাই, সত্যি বলতে এটা আমার নিজের থেকে, আমার আমি আসলে মানে বাড়াইয়া বলতেছি, আমার মন থেকে এই জিনিসটা আমার পছন্দ হয়েছে, একদম দেখার মতো।
ভাই এটা।
দুইটা চেহারা দেখেন আমার ভালো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জামগড়া শিরু মার্কেট, আশুলিয়া, সাভার, ঢাকা, জুয়েল ভাইয়ের কবুতর লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর আছে। আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন একদম ভাই সস্তা দামে আজকে বস্তা ভর্তি কবুতর নিতে পারবেন। কেমন আবার আজকে দেখতে থাকেন, স্কিপ করবেন না, আপনার পছন্দের কবুতর এখানে আছে। আর আজকে কবুতর কিনতেই হবে, বন্ধুর কাছ থেকে টাকা হাওলাত করে হলেও কিনতে হবে, এত সুন্দর সুন্দর কালেকশন আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
ও ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে ভাই তিরিশ প্লাস
আজকে তো দেখা যায় খুবই মানে জাঁকজমক কালেকশন আছে ভাই, একদম দেখার মতো।
মন জুড়ানো কালেকশন, দামটা একদম হাতের নাগালে, এক কথা পাইকারি দাম, কেনা দাম।
আচ্ছা, পাইকারি দাম, কেনা দাম,
মেইন কথা হলো আমি কবুতরগুলো
আজকে ধামাকা, আজকে ধামাকা চলবে।
জি জি, কিন্তু আজকে ভিডিওতে যারা নিতে পারবেন সেই কবুতর কিন্তু যদি কিছু কবুতর থাকে যায় ওই কবুতর আমার পরের ভিডিওতে দাম বেশি দাম, কারণ লটারি তো সবসময় হয় না।
আচ্ছা,
আজকে আমার প্রয়োজন হয়েছে আমি দামটা কেনা দামে ফেরাই কবুতর দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাই দয়া করে যারা যারা পছন্দ দ্রুত স্ক্রিনশট পাঠায় কবুতরগুলো নিয়ে নেবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, আপনার ঠিকানা, ফোন নম্বর?
ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরুমার্কেট তালতলা বাজার, ফোন নম্বর হলো zero three two three two six seven three seven six. আর যতই কম দি ভাই, কিছু কিছু লোকের আছে ভাই, ওদের মন ভরা যাবে না, ওরা কমেন্ট করবে, তাই ওটা নিয়ে ব্যাপার না। যে কবুতর তো
ভাই যারা কবুতর কিনে তারা কিনে।
না, কিছু কিছু লোক আছে এখন ইদানিং কমছে, কিছু কিছু লোক আছে ফালতু খালি কমেন্ট করে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ ওরা দেখবেন যে আজকে যে কেনা দামে দিচ্ছি তারপর কবুতর দাম বেশি, এখন সমস্যা কি আমি বুঝি না। আচ্ছা যাই হোক, আমি আজকে দিচ্ছি এটা আমারটা, আমি জি জি, আপনারা যারা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দেবেন, আর যারা আসবে আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরোমার্কেট তালতলা বাজার।
তাদের হেদায়েত দান করুক। আচ্ছা, তো চলেন ভাই একে করে দেখাই।
জি
তো দর্শক বন্ধুরা চলেন আমরা একে করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ভরপুর করবেন। দর্শক বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে হাড়ি দখল করে বয়ে রয়েছে জুয়েল ভাই।
জি ভাই, ভাই এটা হলো রাশিয়ান গাংচিং।
ও ভাই কি দেখাইতেছেন ভাই? রাশিয়ান গাংচিল। ওরে ভাই,
হ্যাঁ, এটা একটা আনকমন কবুতর, এমনকি প্লাস একটা বাচ্চা আছে, আর একটা বাচ্চা সমস্যা হয়ে গেছে, ওটা মরে গেছে আর কি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ওটা মারা গেছে না?
জি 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 হ্যাঁ
বর্তমানে একটা বাচ্চা আছে। তো দর্শক বন্ধুরা এক বাচ্চা সহকারে কিন্তু একজন আপনার রাশিয়ান গাংচিল কবুতর আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার। যারা আসলে এক কবুতর পালতে পালতে অভ্যস্ত হয়ে গেছেন তারা কিন্তু আজকে এই রেয়ার কালেকশনটা আপনারা ঘরে রাখতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রাশিয়ান গাংচিল একটা বাচ্চা সহকারে। জুয়েল ভাই, জোড়া আমাদের দর্শকদের জন্য শুধু যেহেতু এটা দিয়ে শুরু করতেছে, জানিও এটা দামি কবুতর, তারপর আজকে একটা ধামাকা থাকবো।
জি ভাই, আজকে ধামাকা থাকবো ভাই, এটা দামি কবুতর, এগুলা সর্বোচ্চ এখনো যদি কেউ বিক্রি করে ভাই পাঁচের নিচে চারের নিচে কেউ বিক্রি করবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর আজকে বাচ্চা সহ যেহেতু যেহেতু আমরা প্রথম শুরু করছেন, আর আজকে দামটা যাবে একদম ভাই হাতের নাগালে। খালি এই কবুতর না, আরো যে কবুতর আছে সব পুরো ভিডিওটা ধরে থাকবেন, কেউ স্কিপ করবেন না, একদম হাতের নাগাল আজকে সবাই কিনতে পারবেন।
হাতের নাগালে।
মাত্র বাচ্চা সব আজকে পঁচিশশো টাকা ভাই, বাচ্চা সব পঁচিশশো।
পঁচিশশো টাকা, বাচ্চা সহ পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় কিন্তু আপনার রাশিয়ান গাংচিল কবুতর বাচ্চা সহ নিতে পারবেন।
জি জি ভাই, মাত্র পঁচিশশো টাকা দিলাম।
পছন্দ হলে ভাই দ্রুত যোগাযোগ করেন। যারা আসলে আমার ভালোবাসা সাবস্ক্রাইবার আছেন, যারা আসলে নিত্য দৈনিক আপনার দেখা গেল যে কবুতরগুলো আপনার লালন পালন করেন, যদি আপনার আনকমন জিনিস কবুতর নিতে চান সেক্ষেত্রে এই জোড়া আপনার ঘরে রাখতে পারেন মাত্র অনলি পঁচিশশো টাকা, রাশিয়ান গাংচিল বাচ্চা সহ। ভাই ও জুয়েল ভাই মাশাআল্লাহ, সিরাজি, সিরাজির কালেকশন, ব্ল্যাক কালারের সিরাজি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, জি জি ভাই,
এটা বামে যেটা আছে ভাই এটা কি?
এটা নর মাদি।
এটা নর, ডানে যেটা আছে এটা হলো মাদি।
জি জি ভাই, ডিম বাচ্চা রাখেন।
ডিম বাচ্চা রানিং আছে ভাই? জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
জি জি ভাই, পনেরোশো টাকা এটা দাম কেউ দিব না, এটা দাম চাইবো সর্বনিম্ন দুই হাজার, হয়তো আঠারোশো টাকা বিক্রি করবো, আর আমি দিছি মাত্র পনেরোশো।
ও ভাই একদম পনেরোশো ভাই। আচ্ছা হ্যাঁ, ওরে ভাই পনেরোশো টাকায়,
তারপর আপনি যেহেতু বলছেন আজকের জন্য মাত্র তেরোশো টাকা, তেরোশো।
এ ভাই তেরোশো, তেরোশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা একজোড়া ব্ল্যাক কালার সিরাজি কবুতর পাইতেছেন। দুইটা আপনার মার্কিং গুলা দেখেন ভাই, একদম দেখার মতো। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলা নিতে পারবেন ভাই। এই কবুতর যদি আজকে না নিতে পারেন ভাই আফসোস করবেন ভাই। তেরোশো টাকায় একজোড়া সিরাজি কবুতর, তাই নাকি?
ভাই চমক আছে, আর অনেক চমক আছে। হ্যাঁ ভিডিওতে চমক।
আরো চমক আছে, কেবল তো শুরু, আবি তো সিনেমা বাকি হে। হ্যাঁ হ্যাঁ জুয়েল ভাই মাশাআল্লাহ, বোম্বাইয়ের কালেকশন।
জি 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 ভাই, একদম ইন্ডিয়ান অরিজিনাল মুম্বাই ভাই।
আরে ভাই ঝাঁকা নাকা একদম কালা কুচকুচা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন।
জি জি
এটা নরের যে ডাক আর যে কোয়ালিটি মাশাআল্লাহ ভাই, আজকের কবুতর গুলা একদম পুরো এই শীতে ভাই আগুন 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 মাশাআল্লাহ।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট মাস্টার ভাই।
ভাই ডিম বাচ্চা রানিং, আজকে এই জোড়াটা কত রাখবেন ভাই?
ভাই তিন হাজার মিন হাজার বাদ মাত্র পঁচিশশো, মাত্র বাইশশো, আজকে তো মাত্র দুই হাজার ভাই
মাত্র পঁচিশশো টাকা। বাইশশো? ওরে ভাই দুই হাজার টাকায় কালো বোম্বাই, তারপর ইন্ডিয়ান মাস্টার বেয়ার।
দিয়ে দিচ্ছি। জি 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 জি
ভাই আপনারা যারা নিতে চান কবুতর আজকে সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকবেন, কারণ একদমই কম দামে ভালো ভালো কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে কিন্তু ধামাকা চলতেছে, সম্পূর্ণ ভিডিও যে ধামাকা চলবে। মাত্র আজকের জন্য ইন্ডিয়ান কালা বোম্বাই মাস্টার বেয়ার মাত্র ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা। জুয়েল ভাই মাশাআল্লাহ ভাই দেখার মতো চমৎকার কি দেখাইতেছেন ভাই?
জি ভাই,
হ্যাঁ রাসগোল্লা কবুতর মাশাআল্লাহ, রাসগোল্লা কালেকশন, লাল লাল, এটা তো দেখা যায় কড়া লাল ভাই না মাশাআল্লাহ।
ভাই রাসগোল্লা একদম ভাই করালাল, আবার ইউন বয়সে কিন্তু এটা।
হ্যাঁ ইয়াং বয়স, আচ্ছা নয়া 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 কবুতর, আচ্ছা কমপ্লিট, নয় পর দশ পর।
জি জি, এটা দশ, হ্যাঁ নয়, প্রথম ফার্স্ট টাইম বাচ্চা করবো, দশ পর নয় পর দশ পর কমপ্লিট। হ্যাঁ জি মাদি।
বামে যেটা আছে ওইটা, আর ডানে হলো নর।
জি
এই জোড়াটা কিন্তু ভাই আমার নিজে থেকে পছন্দ হয়েছে ভাই, সত্যি বলতে এটা আমার নিজের থেকে, আমার আমি আসলে মানে বাড়াইয়া বলতেছি, আমার মন থেকে এই জিনিসটা আমার পছন্দ হয়েছে, একদম দেখার মতো।
ভাই এটা,
দুইটা চেহারা দেখেন, আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন তারা ভালোবাসার চ্যানেলটি দেখেন, এই জোড়া নিতে পারেন। তবে জুয়েল ভাই বিষয় হচ্ছে দাম কত রাখবেন ভাই?
জি ভাই দামটা ভাই পঁচিশশো টাকা কিন্তু, হ্যাঁ আজকের জন্য পঁচিশশো না, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি জি যান আরো দুইশো টাকা শোন, মাত্র আঠারোশো টাকা দিয়ে দিলাম।
ওরে ভাই আঠারোশো টাকায় লাল লাল কালেকশন ভাই মাত্র আঠারোশো টাকা। সত্যি বলতে আমার মন থেকে এই জোড়া পছন্দ হয়েছে, যদি কোনো ভাই সংগ্রহ করতে চান, হ্যাঁ এটা আসলে ডানে বামে তাকানোর দরকার নাই, চোখ বন্ধ করে জিনিসটা কালেক্ট করতে পারেন।
একদম পুতুল কবুতর ভাই, পুতুলের মতো।
এক কথায় অসাধারণ, অসাধারণ। জুয়েল ভাই, ও রে ভাই রে ভাই, এত দাদা ডাকার ওস্তাদ রে ভাই।
জি ভাই,
হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার।
এটা রয়্যাল বেঙ্গল টাইগার ভাই। জি জি
আই রে ভাই, রয়্যাল বেঙ্গল টাইগার, লাল কালারের কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন। নাইরা মাথা কলসি গলা, ডাকের কি চোট রে ভাই, ডাকের ওস্তাদ মার্শাল। ও যেমনে ডাকে, এত দাদা প্রথম দেখাই তো মনে করেন দর্শকদের মন কেড়ে ফেলাইছে ভাই।
জি জি ভাই, হ্যাঁ জিম বাচ্চারা ভাই, মাদিটা কিন্তু ওর সাথে জোড়া দিচ্ছিলাম, এখন জোড়া নয় না, ঠিক আছে?
আচ্ছা, জোড়া ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন ভাই? আচ্ছা, জোড়া এখনো নেয় নাই তাই নাকি?
ও আধা ঘন্টার মধ্যে জোড়া নিয়ে যাবো, আধা ঘন্টার মধ্যে, যে বাঘ আধা ঘন্টার মধ্যে জোড়া নিয়ে যাবো।
আচ্ছা, আচ্ছা, দাম কত চাইতেছেন ভাই?
এটা মাত্র সতেরোশো টাকা, আজকে যেন পনেরোশো টাকা ভাই, মাত্র চোদ্দোশো টাকা দিয়ে দেবো।
সতেরোশো টাকা, পনেরোশো টাকা, চোদ্দশো, এটা লাস্ট নরের দামে জোড়া মাত্র চোদ্দশো টাকা।
জি জি, নরের দামে দিয়ে দিলাম ভাই জোড়া। জি যান তেরোশো দেন, মাত্র বারোশো দিয়ে দেন, দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা।
ওরে ভাই তেরোশো, তেরোশো টাকায় কি কোন ভাই, মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় লাল কালেকশন। পছন্দ হলে অতি দ্রুত যোগাযোগ করবেন, যে ডাক দিছে এক কথায় মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে বিশাল বড় সাইজে একজোড়া লক্ষার কালেকশন দেখতে পাচ্ছেন, সাদা ধবধবা একজোড়া লক্ষার কালেকশন। ভাই বামে যেটা আছে এটা, আর ডানেটা হলো নর।
জি ভাই, এটা বামেরটা হলো মাদি। জি জি,
ভাই এটা হলো তো মাশাআল্লাহ, আমি তো লক্ষা কবুতর দেখছি, কিন্তু এটা মাশাআল্লাহ অনেক বিগ সাইজ, অনেক বড় বিশাল বড় সাইজ।
একদম বিশাল বড়, আমেরিকার মতন তেল ভাই, দেখেন আমেরিকার লোকের মতন।
এই ভাই এত সুন্দর মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, ডিমে চলে আসছে ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো।
দাম কত চাইতেছেন ভাই? মাত্র হ্যাঁ পনেরোশো টাকা লাস্ট।
জি জি ভাই, লাস্ট চোদ্দোশো করে দেন আজকে ভাই, সব যাবে পানি দামে ভাই।
ওরে ভাই চোদ্দশো। আরে ভাই যে দাম দিছেন এই কবুতর তো ভাই থাকবো না ভাই, এটা তো তাহলে কারাগারি লাগতে পারে ভাই।
অবশ্যই ভাই, এক পেয়ার এক পেয়ার আছে, যে নেবে দ্রুত এক পেয়ার নিয়ে যাবে।
এক জোড়া আছে না আরো, আরো আছে ভাই, এক পেয়ারই। তো দর্শক বন্ধুরা মাত্র চোদ্দশো টাকায় কিন্তু বিগ সাইজে একজোড়া আপনার লক্ষার কালেকশন পাইতেছেন। কোনো ভাই পছন্দ হলে বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন ভাই। এই কবুতর যদি না নেন আর কোন জোড়াটা নিবেন ভাই, এত বড় সাইজ, আবার মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো। জুয়েল ভাই আফসান গ্রিজেল রেসার, আফসান গ্রিজেল রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন।
জি ভাই, জি জি
কোয়ালিটি কেমন হইব ভাই কোন তো ভাই?
ভাই, একশো একশো কোয়ালিটি নরের খালি চোট দেখাই দেন তাইলে বুঝবেন।
হ্যাঁ নরের চোখ, চোখ দেয় মো একদম হাই কোয়ালিটির মধ্যে।
জি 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 জি
এই যে দেখছেন চোখ দেখছেন আর ডাকের স্টাইলটা দেখেন, এক কথা মাশাআল্লাহ। আর এটা হলো মাদি।
জি জি, মাত্র পনেরোশো টাকা।
আর জোড়া দাম কত চাইতেছেন ভাই? পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
জি জি, যান আজকে চোদ্দোশো করে দেন, মাত্র তেরোশো টাকা।
ওরে ভাই চোদ্দশো, আরে ভাই তেরোশো।
জি
আজকে তো দেখা যায় জুয়েল ভাই পাগল বানাইয়া ছাড়বো, মাত্র বারোশো টাকায় আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল মাত্র বারোশো টাকায়।
দেন বারোশো দিয়ে দেন, দিয়েছি ভাই।
দর্শক বন্ধুরা আজকে কিন্তু পাগলা দামে কবুতর নিতে পারবেন ভাই।
আজকে সব পাগলা পাগলা দাম হবে ভাই।
এই কবুতর না নিলে আর কোন কবুতর নিবেন ভাই? আফসান গ্রিজেল রেসার পাইতেছেন মাত্র বারোশো টাকায়, বারোশো। দর্শক বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজের মধ্যে জুয়েল ভাই বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই কবুতর মাশাআল্লাহ।
এটা ইন্ডিয়ান মুম্বাই ভাই,
সাইজ দেখেন একদম বিগ সাইজের মধ্যে আপনারা পাইতেছেন, সাইজটা দেখেন। এটা হারবে যেটা আছে ভাই, এটা এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি ভাই। জি, নর হান্ড্রেড পার্সেন্ট মাস্টার ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। ওরে ভাই মাস্টার বিয়ার, দাম কত পড়বো ভাই?
জি জি, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, একদম ষোলোশো ভাই।
জি জি, পনেরোশো করে দেন আজকে তো মাত্র চোদ্দোশো ভাই, দিয়ে দিছি।
পনেরোশো, চোদ্দশো, দিয়ে দিছেন মাত্র চোদ্দশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা ইন্ডিয়ান বোম্বাই জাস্ট সাইজটা।
জি জি, যান আর একশো কমাই দেন, তেরোশো যান,
আরে ভাই তেরোশো টাকায়, তেরোশো টাকায় ইন্ডিয়ান বোম্বাই মাস্টার পেয়ার পাইতেছেন ভাই। এখনই ফোন দেন নাই ভাই, দ্রুত ফোন দেন। আর একটা কথা ভাই, অনলাইনের ব্যাপার, যারা আগে টাকা দিবেন তারা কিন্তু এই জোড়া নিতে পারবেন।
তারা কবুতর পাবেন।
জুয়েল ভাই আরো এক জোড়া racer, red checker, red checker racer কবুতর ভাই, কোয়ালিটি দেখেন, এর চেকটা দেখেন, আমার কাছে চেকটা ভালো লাগছে।
জি ভাই, জি জি ভাই, জি জি ভাই, করার কিছু নাই, আজকে লটারির ভিতরে পড়ে গেছে তিন হাজার পঁচিশশো খানা নাই আজকে, যেহেতু লটারি দিছি, ও লটারির মধ্যে পড়ে গেছে মাত্র পনেরোশো
হ্যাঁ আচ্ছা, হুম, তাই নাকি? পনেরো এই কি কর, পনেরোশো টাকা রেসার, রেড চেকার রেসার ভাই, বুঝছেন কিন্তু।
দিয়ে দিছি ভাই, লটারির ভিতরে পড়ে গেছে। আবার একটা নরের দাম আছে, আমিও জানি যে এই নটটা বেচতে গেলে আমি পনেরোশো আঠারো টাকা বেচতাম, আজকে জোড়া দিছি পনেরোশো।
আচ্ছা জোড়া পনেরোশো, ডিম বাচ্চা রানিং।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম আর বাচ্চা কাচ্চা দিয়ে রেস করা যাবে, এটা কিন্তু সাইডে ফেলা যাবে না, এটা পাক বাইন্দে পারা লাগবে আর না খেঁচা ফেলা লাগবে।
তো দর্শক বন্ধুরা দেখেন, আচ্ছা আচ্ছা
আগেই বলে দিলাম, কোনো কষ্ট টাকাতে কিনে নিবো, উড়ে যাবো গা।
উইরা যাইব গা, তার মানে এটা খাঁচায় খাঁচায় পালতে হইব, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো।
খাঁচা বল দেবো হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা কাচ্চা মাত্র পনেরোশো।
তাহলে মাত্র অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা রেড চেকার রেসার। আ জুয়েল ভাই, ওরে ভাই লালের মধ্যে কি ভাই, কি এটা?
জি ভাই, ভাই স্ট্রবেরি বারো মাস।
স্ট্রবেরি বার হোমা, এটা হারবে যেটা বয়ে রয়েছে ওটা নর, আর এটা যেটা আছে মাদি, ডিম নিয়ে বয়ে রয়েছে নাকি?
জি জি, এটা নর, আমাদি ডিমের সময় হয়ে গেছে ভাই ফোটার।
ডিমের সময় হয়ে গেছে কি কোন, এই যে ডিম, এই যে দুইটা দুইটা ডিম, মাশাআল্লাহ।
জি জি, মানে ডিম ফোটার সময় হয়ে গেছে ভাই,
ও আচ্ছা ফোটার সময় হয়ে গেছে, ও আচ্ছা বলতে ভুল হয়েছে।
বলতে আর কি বলেছে আমার। জি জি,
তা এটাও তো আজকে অফারের মধ্যে পড়ে গেছে গা।
সব লটারির মধ্যে পড়ে গেছে ভাই।
আচ্ছা কত ভাই?
এগুলা বিক্রি করি সর্বনিম্ন সর্বোচ্চ পঁচিশশো টাকা, পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো থেকে, আজকে তো দিনে মাত্র সতেরোশো দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই সতেরোশো টাকায় দিয়ে দিচ্ছেন, দিয়ে দিছে কিন্তু দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র মাত্র সতেরোশো টাকা নিতে পারবেন। এটা কিন্তু আপনার বাচ্চা ফোটার সময় হয়ে গেছে, যদি পছন্দ হয় ভাই দ্রুত যোগাযোগ করেন। জুয়েল ভাই, ওরে ভাই হলুদ কালারের কি বাগদাদির কালেকশন নাকি?
জি ভাই, হ্যাঁ বাগদাদি কিন্তু অন্য সব লোকে হইলে ভাই ক্যারিয়ার করে দিন, কেন ঠোঁটটা দেখছেন একদম, হুম একদম ক্যারিয়ার
হ্যাঁ মাশাআল্লাহ, ঠোঁটটা একটু দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ অনেকটা কেরিয়ারের মতো, ঠিক আছে, একদম বিগ সাইজের মধ্যে এ গ্রেডের বাগদাদির কালেকশন। সামনেরটা ভাই আর পিছেরটা মাদি, জোড়া ডিম বাচ্চা করা।
নর। জি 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 জি, মাত্র পনেরোশো।
আজকে কত ভাই এটা? এই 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 কি করবো এ ভাই পনেরোশো টাকায়, হ্যাঁ মাত্র পনেরোশো।
মাদির দামে নর যান তেরোশো করে দেন
এই ধর এই কি করবে, এই তো অবিশ্বাস্য রেট ভাই, মাত্র তেরোশো, তেরোশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা একজোড়া বিগ সাইজের বাগদাদির কালেকশন পাইতেছেন।
আজকে অবশ্যই রেডি যাই ভাই, সব তেরোশো দিয়ে।
কোনো ভাই যদি পছন্দ হয় ভাই এই কবুতর না নিলে আজকে মনে করেন যে আপনি ঠকবেন, ঠিক আছে, আর নিলে কিন্তু ইনশাল্লাহ জিতবেন। মাত্র তেরোশো টাকা। আরো দশ ভিডিও আপনার লাগলে যাচাই বাছাই করতে পারেন। জুয়েল ভাই মাশাআল্লাহ রাসগোল্লার কালেকশন, রাসগোল্লার কালেকশন দেখতে পাচ্ছেন।
জি ভাই, জি জি জি
এটা কিন্তু রেয়ার কালার, মাক্সি কালারের মধ্যে আপনারা পাইতেছেন।
জি জি, এটা মাদি।
এটা বামে যেটা আছে ভাই, আর ডানেরটা হলো নর, ডিম বাচ্চা রানিং আছে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আর জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এই নটটাই আমি ভাই হাজার পনেরোশো টাকা বিক্রি করতাম, আজকে যদি জোড়া নেয় কেউ মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পনেরোশো টাকা, একদম পনেরোশো, মাত্র পনেরোশো, চোদ্দশো, বরাবর চোদ্দশো টাকায়।
জি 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 জি, যান আর একশো কমাই দেন, বরাবর চোদ্দোশো। নটটা কিন্তু ভাই রেড ইন্ডিগো কালার দেখছেন, চোদ্দোশো টাকা দিয়ে দিলাম।
আচ্ছা তাহলে মাত্র চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায় দেখেন কত সুন্দর এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন কালার দেখেন, ভাই, ও ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। ভাই এটা হলো আপনার high flyer, Indian high flyer.
High flying, Indian high flying, মাশাআল্লাহ দুইটার যে কালার, কালারের দামই তো আছে অনেক ভাই হিসাব করলে।
হ্যাঁ কালারটা দেখেন। আর ভাই এটাও রেয়ার বলতে কি, মেইন কথা হলো মানুষ কবুতর কোয়ালিটির উপরে ডিপেন্ড করে, কিন্তু আজকে লটারিতে পড়ছে বা অন্য অন্য খামারে পড়লে বা এটা কত দাম নিত এটা ভিডিওটা দেখলে বুঝতে পারে, কিন্তু আমি একদম চিপ রেটে দেবো।
হ্যাঁ মানে হ্যাঁ এটা ডিম বাচ্চা করা ভাই?
না এটা ডিম বাচ্চা করে না, এটা ডিম বাচ্চা করবো First time.
আচ্ছা এটা ফার্স্ট টাইম। দাম কত চাইতেছেন ভাই?
চাইলে ভাই তিন হাজার পঁচিশশো, তাই ওটা না, আজকে যদি কোনো ভাই নাই একদম মাত্র অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই
আচ্ছা হ্যাঁ পনেরোশো টাকায় এত সুন্দর কবুতর ভাই, পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছেন, লটারিতে পড়ে গেছে দর্শক বন্ধুরা, মাত্র পনেরোশো টাকায় দেখেন একদম খানদানি কালেকশন ভাই, ইন্ডিয়ান হাই ফ্লাইং।
দিয়ে দিছি ভাই, লটারিতে পড়ছে। আবার কিছু কিছু লোক আছে ভাই দেখবেন যে লটারির ওই ভাই দাম এত বেশি কেন, বুঝছেন?
হ্যাঁ
কেন ওরা তো জীবনে কবুতর কিনে নেয়, কবুতর টাকা দিয়ে কিনে পালতে হয় সেটা জানে না, ওরা চাই মাগনা কিনতে।
হ্যাঁ মাগনা কিনতে, আসলে মাগনা দামে কোনো কবুতর হয় না, ঠিক আছে। আপনার যদি পছন্দ হয় মাত্র পনেরোশো টাকা একদম সেই এক জোড়া কালেকশন। যদি ভাই ভালো লাগে তাহলে দেরি করার দরকার নাই, চোখ বন্ধ করে জোড়া কালেকশন করতে পারেন। মানে এই ধরনের কালারের হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আমি এই পর্যন্ত দেখি নাই ভাই, এত সুন্দর। জুয়েল ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। ভাই এটা রেসার, ব্ল্যাক রেসার।
ব্ল্যাক রেসার, বামে যেটা আছে এটা, আর ডানেরটা হলো মাদি।
জি জি নর। জি জি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা রানিং ভাই, দাম কত চাইতেছেন ভাই?
ভাই চাইলে তিন হাজার।
চাইলে তিন হাজার, আজকের লেখা কত ভাই?
জি মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা, একদম পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় ব্ল্যাক রেসার কবুতর ডিম বাচ্চা করে রানিং পেয়ার, পছন্দের দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন।
জি জি পনেরোশো।
ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। ভাই এটা বলে কালার মানে সাপচিলা।
সাপচিলা চুইঠাল, হুম বিগ সাইজ, এ গ্রেডের, মাশাআল্লাহ।
হ্যাঁ পাকিস্তানি সাপচিলা, হ্যাঁ চুইটাল এবং সবচাইতে বড় বিগ সাইজ, একদম এ গ্রেডের। জি গলার নরগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট।
আপনারা চাইলে এগুলো চাইলে উড়াইতেও পারবেন। বামে যেটা আছে ভাই, আর ডানেরটা হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
বামে যেটা নর মাদি, ডিম একটা দিতে সরাই রাখছি আর একটা দিব ভাই চাইলে পঁচিশশো।
আচ্ছা দাম কত চাইতেছেন ভাই? চাইলে পঁচিশশো, আজকের জন্য কত ভাই?
জি মাত্র আঠারোশো।
আঠারোশো টাকায়, একদম আঠারোশো, পনেরোশো টাকায় লাস্ট দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় কিন্তু আগুন কালেকশন পাইতেছেন ভাই।
জি যান পনেরোশো করে দেন। জি
সাপ চিলা, জাস্ট এটা কালার দেখেন আর সাইজ দেখেন, এক কথায় মাশাআল্লাহ ভাই। জুয়েল ভাই এখানে তো দেখা যায় আরো একজোড়া সাপচিলা ভাই, মাশাআল্লাহ।
জি ভাই। জি জি এটা রেড।
এটা হচ্ছে রেড কালারের সাপচিলা, বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা হলো মাদি, জোড়া ডিম বাচ্চা রানিং আছে।
জি জি এটা নর। জি জি হান্ড্রেড পার্সেন্ট
কোয়ালিটি দেখেন আর দুইটার কালার দেখেন, মানে আজকের কবুতরের কালার দেখলেই শান্তি ভাই, এত সুন্দর সুন্দর কালারের কবুতর। দাম কত চাইতেছেন ভাই?
ভাই চাইলে এটা দুই হাজার টাকা।
চাইলে দুই হাজার, আজকে না চাইলে কত ভাই?
জি জি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো ভাই,
জি জি ভাই কমান যায় না, যেহেতু লটারিতে পারছে জানা, আজকের জন্য পনেরোশো করে দেন।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, মাত্র দর্শক বন্ধুরা পনেরোশো টাকা কিন্তু সাপচিলার কালেকশন পাইতেছেন, তাও আবার রেড কালারের।
জি জি
পছন্দ হলে দ্রুত যোগাযোগ করেন, এই দামে আমার মনে হয় না কোথাও পাইবেন এত সুন্দর কালেকশন। আ জুয়েল ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। ভাই এটা ওটা high pillar.
Pakistani high flying, Pakistani high flying কবুতর দেখেন, যারা পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর খোঁজেন তারা কিন্তু এই জোড়া আপনারা নিতে পারেন।
জি জি
দেখেন কত সুন্দর কালার আর চোখ শেপগুলো দেখাই দেই ভাই, এগুলো সর্বনিম্ন উড়ে কেমন?
ভাই এগুলো সর্বনিম্ন চার থেকে পাঁচ ঘন্টা।
চার থেকে পাঁচ ঘন্টা।
জি নর।
বামে যেটা আছে এটা, আর এটা হলো মাদি।
জি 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 ভাই, মাত্র তেরোশো, বারোশো, বরাবর এক হাজার।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। দাম কত পড়বো ভাই? মাত্র তেরোশো টাকায়। ওরে ভাই বারোশো। তাই রে কি কোন ভাই, এক হাজার টাকায়।
জি জি
এক হাজার টাকায় দেখেন কত সুন্দর পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর। এখনই ফোন দেন, জোড়া নিয়ে আনেন, আপনি জিতবেন এই শীতে গরম কালেকশন। ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই। ভাই এটাও একটা হাই পিলার।
এইটাও হাই ফ্লাইং গিরিবাস মাশাআল্লাহ।
জি জি,
এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানে হলো নর।
এটা মাদি। জি জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। হুম, জুপ্পা মোজা চুরি মোজা দুইটারই।
এটা দেখেন জুপ্পো মোজা। জি জি হ্যাঁ হ্যাঁ, দোনোটাই চুরো মোজা।
আর দাম কত চাইতেছেন ভাই?
এটা পনেরোশো ভাই।
পনেরোশো।
জি জি, আজকে যেন মাত্র তেরোশো।
একদম পনেরোশো ভাই। তেরোশো।
জি জি,
দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু মাত্র তেরোশো টাকা আপনার সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি দেখেন ভাই, একশো একশো কোয়ালিটি, হাই ফ্লাইং কারে গয়, আর কত বড় সাইজের মধ্যে পাইতেছেন জাস্ট পাকিস্তানির মতো দেখেন মাশাআল্লাহ।
একদম পাকিস্তানের মতন দেখেন,
তাহলে মাত্র অনলি ভাই তেরোশো, তেরোশো টাকায় দর্শক বন্ধুরা এই জোড়ি আপনার নিতে পারবেন।
তেরোশো।
সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন। ভাই ওরে ভাই এখানে কি ভাই?
জি ভাই, এটাও শিলা।
এটাও সাপচিলা।
জি জি, খালি কালার কালার চেঞ্জ।
আরে ভাই ভাইয়ের কাছে কালার চেঞ্জ, হ্যাঁ আনকমন।
আমার কাছে যেগুলো থাকবে সব আনকমন, বুঝছেন?
ওরে ভাই আচ্ছা, এটার কালার, এটা কালারটা তো আরো জোস ভাই।
অন্য কাছে যার কাছে থাকবো না, আমার কাছে এটা থাকবো। আবার তার কাছে যেটা থাকবো এটা আমার কাছে থাকবো। জি জি জি,
এটাও কিন্তু আপনার এই যে মোজা আছে দেখতেই পাচ্ছেন, অরিজিনাল সাপচিলা।
দোনোটাই চিনি।
এটা বামেরটা ভাই, আর হলো মাদি।
এটা নর,
ডিম বাচ্চা রানিং আছে ভাই। দাম কত চাইতেছেন?
এটা ষোলোশো। জি জি, দাম পনেরোশো করে দেন।
ষোলোশো ভাই, একদম ষোলোশো। পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, একদম মাত্র পনেরোশো টাকায় কত সুন্দর কালেকশন,
জি, একদম পনেরোশো আজকে। এটি ভাই পনেরোশো টাকার কবুতর না, এগুলো পনেরোশো টাকা না, এটি দুই হাজার বাইশশো সর্বনিম্ন দাম থাকে। আজকের জন্য পনেরোশো লটারি।
একদম মাশাআল্লাহ দেখার মতো দেখেন। জুয়েল ভাই এখানে কি কালারিং রাসগোল্লা?
জি ভাই। জি জি ভাই।
আই রে ভাই, এটা তো খুবই মিষ্টি একটা কালার ভাই, একদম দেখার মতো।
জি জি,
এটাও কিন্তু আপনাদের দর্শক বন্ধুরা পছন্দ হবে। জাস্ট কালার গুলো দেখেন, জুয়েল ভাই কবুতর কালার গুলো দেখলেই মনটা শান্তি হয়ে যায়। এটা দুইটা কিন্তু জুটিওয়ালা চুইটাল এবং জু আপনার পায়ে চুরি মোজা আছে দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা আছে ভাই, এটা সামনেরটা নয়, পিছেরটা মাদি।
এটা নর। জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
আর ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই?
এটা মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
জি জি, যার আজকে আঠারোশো করে।
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো টাকা।
জি জি, দিয়ে দিচ্ছি।
দেখেন চমৎকার রাসগোল্লা কবুতর। এই কবুতর অন্য কারো কাছে থাকলে কমসে কম সাড়ে তিন হাজার টাকা একদম ছিল। জুয়েল ভাই ও বোম্বাই নাকি?
জি ভাই। জি জি ভাই,
ওরে ভাই tiger Bombay, tiger Bombay ভাই, এটা তো পছন্দ হয়েছে ভাই আমার।
tiger Bombay ভাই, পছন্দ আর কবুতর ভাই।
কালার কি ভাই, আপনি আজকে কি করছেন ভাই, এত সুন্দর সুন্দর কালারের বোম্বাই আজকে কবুতর গুলো জোস।
জি জি,
সামনেটা কি ভাই?
মাদি।
পিছেটা নর।
জি জি, পার্সেন্ট।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। আর জোড়া কত চাইতেছেন ভাই?
এটা বাইশশো টাকা ভাই।
বাইশশো, একদম বাইশশো ভাই।
জি জি, যান দুই হাজার করেন, বরাবর আঠারোশো টাকা।
দুই হাজার আঠারোশো টাকায়।
জি
হাই রে ভাই দেখেন কই সাদা বোম্বাই, কই পঁচিশশো দুই হাজারে বিক্রি। আজকে আপনার টাইগার বোম্বাই পাইতেছেন, তাও আবার ইন্ডিয়ান, মাত্র অনলি আঠারোশো টাকা ভাই। না নিলে কিন্তু আফসোস করবেন ভাই, এত সুন্দর কালেকশন। এখানে রয়েছে একজন আনকমন রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম ভাই পুতুলের মতো চেহারা, তার দাঁড়ানির স্টাইল, তার কালার, তার মানে বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ একদম অসাধারণ। জুয়েল ভাই ও ইরে ভাই, হ্যাঁ
জি ভাই। ভাই এরপর সৌন্দর্য ভাই, ওর ভিতরে আল্লাহ তাআলা কি দিয়ে দিয়েছে দেখেন, একদম পানির মতন দেখেন।
মানে কি কমো ভাই এটার ভাই, এত সুন্দর কে
এটা ভাই আল্লাহ তাআলা সুন্দর বানাইছে পারে।
কি দেখাইতেছেন ভাই?
এটা হলো ভাই ফেসরে।
পাকিস্তানি ফেসওয়ারি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি,
এটা এই সামনেটা কি ভাই?
এটা মাদি।
আর ওইটা হলো নর।
জি, ফার্স্ট টাইম বাচ্চা।
ডিম বাচ্চা রানিং আছে First time.
জি, মাত্র পঁচিশশো।
দাম কত চাইতেছেন ভাই? পঁচিশশো, একদম পঁচিশশো ভাই।
জি জি, আজকে লটারিতে পড়ে গেছে দুই হাজার,
দুই হাজার, মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় সেরা এক জোড়া কালেকশন পাকিস্তানি ফেসওয়ারি ভার্সেস।
মাত্র দুই হাজার টাকা।
এটা সাইজটা দেখেন এত সুন্দর ভাই, আপনি মানে বলা কোনো ভাষা পাইতেছেন না, এত সুন্দর। আ জুয়েল ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, ভাই দেখেন একদম অরিজিনালি পাকিস্তানি কালদম, একদম ভাই এক হাত এক হাত মাইক নেবো।
পাকিস্তানি কালদম, এক হাত মাইপা লইব। হায় হায়, কয় কি মাইপা লইব, মাশাআল্লাহ।
দেন ক্যামেরা ধরে,
সাইজ কিন্তু বড় আছে। এটা হলো নর আর এটা হলো মাদি।
এটা নর। জি জি, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি জি, আজকে যে লটারিতে এই জন্য মাত্র একদম দুই হাজার টাকা।
কম টম দিতেন না আজকে? আচ্ছা, একদম দুই হাজার টাকা।
ভাই টাকা হইলে এই কবুতরগুলা এই জোড়াটা অন্তত দুই হাজার টাকা কোনোখানেও পাবে না, কেউ দিবে না।
হুম, আচ্ছা আচ্ছা
এটা পঁচিশশো টাকা এই নর্মাল বাজারও আছে, কিন্তু যেহেতু আজকে আমি কম দিছি ওইটার লাগে সমান করে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, মাত্র দুই হাজার একদম।
জি একদম।
দর্শক বন্ধুরা, এই খবর হচ্ছে চমৎকার একজোড়া কবুতরের কালেকশন। ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা গিরিবাস
গিরিবাস, হাই ফ্লাইং গিরিবাস, মাশাআল্লাহ। বামে যেটা আছে ওইটা কি নর?
নর।
আর ডানটা হলো মাদি।
জি জি, এটা ফার্স্ট মাত্র ছয়শো টাকা।
ডিম বাচ্চা রানিং আছে। আ ভাই জোড়াটা কত? এই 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 ভাই কি কত? ছয়শো দিয়ে দিছেন ভাই, মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকায় দর্শক বন্ধুরা নিতে পারবেন।
জি জি ভাই, জি জি মাত্র ছয়শো। জি জি
তবে চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া যাবে, যার যার গাড়ি ভাড়া খরচ দিয়ে নিতে হবে, অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে, কিন্তু কবুতর দাম কিন্তু মাত্র ছয়শো টাকা। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একজন আপনার লাল টুকটুকা ভাই সিরাজের কালেকশন, সিরাজি কবুতর।
জি ভাই, জি জি,
এটা বামে যেটা আছে ভাই এটা?
এটা সম্ভব না ভাই, দুইটা নর হইতে পারে বুঝছেন, কারণ একটা নর ধরতে পারছি আর একটা ধরতে পারি না, তারপর আমি নর করে দিলাম, আর যদি জোড়া তাহলে তুলবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, জোড়া হইলেও তার, দুটো নর হইলেও তার।
জি জি, এটা লটারিতে ভাই মাত্র পনেরোশো
তবে দাম কত রাখবেন ভাই? মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম।
একদম।
দর্শক বন্ধুরা পনেরোশো টাকা, দুইটা নর হইলেও আপনার, জোড়া হইলেও আপনার। জোড়াটা পছন্দ হলে যোগাযোগ করবেন। আর জুয়েল ভাইয়ের ভিডিও আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।